আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। গত পর্বে অর্থাৎ প্রথম পর্বে আমরা টেন্স নিয়ে আলোচনা করছিলাম। আজকে আমরা দ্বিতীয় পর্বে টেন্স নিয়ে আলোচনা করব। আজকে দ্বিতীয় পর্বে টেন্সের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে present indefinite tense. Present indefinite টেন্সের যে বিষয় নিয়ে আমরা আজকে কথা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে, আমরা প্রথমে জানার চেষ্টা করব প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স আসলে এটা ডিফিনেশনটা কি, কি বলবো। প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের আমরা বলবো কোনো কাজ বা ঘটনা, চিরন্তন সত্য, ঐতিহাসিক ঘটনা, নিয়মিত অভ্যাস, নিকটতম ভবিষ্যৎ, এগুলোকে যদি বোঝানো হয় তাহলে আমরা এটাকে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স বলবো। এটা আরেকটু সহজ করে আমরা যদি বলার চেষ্টা করি ইংরেজিগুলো সহ, তাহলে কোনো কাজ বা ঘটনাকে ইভেন্ট বলবো, চিরন্তন সত্য ইউনিভার্সাল ট্রুথ, ঐতিহাসিক ঘটনা হিস্টোরিক্যাল ইভেন্ট। ঐতিহাসিক ঘটনা বলতে যেটাকে বোঝায় সেটা হচ্ছে যেমন নবাব সিরাজউদ্দৌলার ঘটনা, সতেরোশো সাতান্ন সালের ঘটনা, অর্থাৎ ইতিহাসের পাতায় যেগুলো লেখা থাকবে সেগুলো হচ্ছে ঐতিহাসিক ঘটনা। এই এইসব ঐতিহাসিক ঘটনাগুলোকে আমরা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হিসাবে বলতে পারি। নিয়মিত অভ্যাস এবং নিকটতম ভবিষ্যৎ, এই নিকটতম ভবিষ্যৎ নিয়ে অনেকের কাছে ডাউট ডাউট হয়, আমরা এটা পরিষ্কার আজকে আলোচনা করব। নিকটতম ভবিষ্যৎ বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে ঘন্টা, মিনিট, সেকেন্ড। এই ঘন্টা, মিনিট, সেকেন্ডের মধ্যে যে ঘটনাগুলো ঘটবে সেটি হচ্ছে আমাদের প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। এই প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের স্ট্রাকচার আমরা পার্সন ভেদে দুইটাকে হিসাব করব। একটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, একটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার ছাড়া। যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে আমরা প্রথমে সাবজেক্ট ব্যবহার করব, ভার্ব ব্যবহার করব এবং এটা ভার্বের প্রেজেন্ট ফর্ম, তার সাথে এস অথবা ইএস যুক্ত করব এবং পরেরটা হচ্ছে অবজেক্ট, অ্যাডভার্বও থাকতে পারে, অ্যাডজেক্টিভও থাকতে পারে। এই অবজেক্ট যদি শুধু থাকে বা অ্যাডভার্ব অ্যাডজেক্টিভ থাকতে পারে। তো এখানে আমরা আরেকটা যে বিষয়টা ক্লিয়ার করব সেটা হচ্ছে, এখন প্রশ্ন হচ্ছে এস এবং ইএস আমি কখন যুক্ত করব। তাহলে মনে রাখতে হবে কোনো শব্দের শেষে যদি O, X, double X, C H এবং এস থাকে, এইচ, সেটার ক্ষেত্রে আমরা ইএস করব। আর যদি কোনো শব্দের শেষে এই সব লেটারগুলো না থাকে তাহলে আমরা এস যুক্ত করব। যেমন আমরা যদি একটা এক্সাম্পল দিই, টেক, এই টেক শব্দটার শেষে O, X, double X, C H বা এস কিছু নেই, তাহলে আমরা এটার সাথে শুধুমাত্র এস যুক্ত করব। অপরদিকে আমরা যদি টিচ শব্দটা দেখি তাহলে টিচ শব্দটার শেষে আমরা সিএইচ অথবা এইচ হিসাব করতে পারি, তাহলে এটার সাথে আমরা ইএস যুক্ত করতে পারবো। অপরদিকে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার ছাড়া যদি হয়, without third person singular number, তাহলে স্ট্রাকচার আমরা হিসাব করব সাবজেক্ট, ভার্ব এবং সবসময় মনে রাখবো প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের ভার্ব সবসময় প্রেজেন্ট ফর্ম হবে এবং অবজেক্ট অথবা এক্সটেনশন। যেমন আমরা যদি বলি আই, আয়ের পরে যদি আমরা প্লে হিসাব করি, I play, মনে কর মনে করেন যে ক্রিকেট, I play cricket, তো এইখানে ভার্বের শেষে এস বা ইএস যুক্ত হবে না, because এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না। যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না, ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার, সেহেতু আমরা এখানে ভার্বের শেষে এস বা ইএস যুক্ত করব না। আরেকটা ইনফরমেশন জেনে রাখা ভালো, এই প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে সাধারণত ডু এবং ডাস ব্যবহার করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে ডু এবং ডাস কখন ব্যবহার করতে হবে? এই do ডাস ডিটের ব্যবহার নিয়ে আমাদের আরেকটি পর্বে, আমরা পূর্বে একটি পর্বে পর্বে নিয়ে আলোচনা করছিলাম, সেটা আপনারা পেজে পাবেন। ধন্যবাদ।